কেঁওচিয়া মুজহেরুল হক ইসলামিয়া দাখিল মাদ্রাসার একাডেমিক কার্যক্রম পর্যবেক্ষণ ও নতুন ভবন নির্মাণ কাজ পরিদর্শন করেন সাতকানিয়া উপজেলার একাডেমিক সুপারভাইজার আশিস বরণ দেব। আবুল কাশেম, সাতকানিয়া প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের সাতকানিয়ায় উপজেলার কেঁওচিয়া মুজহেরুল হক ইসলামিয়া দাখিল মাদ্রাসার একাডেমিক কার্যক্রম ও নতুন ভবন নির্মাণ কাজ পরিদর্শন করেন উপজেলার শিক্ষা একাডেমিক সুপারভাইজার আশিস বরণ দেব। 26শে আগস্ট 2025 মঙ্গলবার দুপুরে পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট মৌলানা আব্দুল মালেক, অত্র মাদ্রাসার সকল শিক্ষক ও পরিচালনা কমিটির সদস্যবৃন্দ। মাদ্রাসার সকল কার্যক্রম ও শিক্ষার মান উন্নয়ন, সকল শিক্ষকদের উপস্থিতি, পাঠদানরত শ্রেণীকক্ষ সহ পর্যবেক্ষণ করেন। সব মিলিয়ে মাদ্রাসার সুনাম প্রকাশ করেন তিনি। সরকারিভাবে যে কোনো বিষয়ে সবসময় মাদ্রাসার পাশে থাকবেন এবং সার্বিক সহযোগিতা করে যাবেন বলে জানান আশিস বরণ দেব। AB news desk report.